হাই বন্ধুরা, আজকে চলে এলাম আরেকটি ব্লগ নিয়ে। আর আমার শাশুড়ি মা যথারীতি এখনও বাড়ি আসেনি, সেই কারণে অন্য দিনকার মতো আজকেও সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে ছাগলগুলোকে বার করে খেতে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে যথারীতি সকালের খাবারে পান্তা ভাত আছে, সেই জন্য প্রথমেই আলু ভেজে নিচ্ছি খাওয়ার জন্য। তোমাদেরকে তো আগের ব্লগেই বলেছিলাম যে আমার শাশুড়ি মা যাওয়ার দুদিন পর থেকেই গ্যাসও ফুরিয়ে গেছিলো, মোটরটাও খারাপ হয়ে গেছিলো। সেই জন্য কাচাকুচি করতে কিন্তু প্রচুর কষ্ট হয়েছে, কারণ আমাদের কলের থেকে ভালো করে জল ওঠে না। আমি বারো মাসের প্রতিদিনই কাচাকুচি করি, কিন্তু কিছু কিছু দিন অনেকটা বেশি জামা কাপড় হয়ে যায়। মিষ্টির বাবার কাজের জামা কাপড় প্রতিদিনই কেচে দিতে হয়, আর আমাদেরও যথারীতি প্রায় দিনই বাইরে বেরোনো পড়ে, সেই জন্য প্রচুর জামা কাপড় হয়ে যায়। আর পিরিয়ডস হলে তো কথাই নেই। আর যেদিনকে আমার শাশুড়ি মা বাড়ি থেকে গেছিলো সেই দিনই কিন্তু আমার পিরিয়ডস হয়েছিল, সেই কারণে প্রচুর জামা কাপড় হচ্ছে আর প্রতিদিনই আমার বেশি বেশি করেই কাচাকুচি করতে হচ্ছে। শাশুড়ি মা যেদিন বাড়ি থেকে গেছে তার আগে থেকেই মিষ্টির পরীক্ষা শুরু হয়েছিল। গতকালই মিষ্টির পরীক্ষা শেষ হলো। শাশুড়ি মা এমন সময় বাড়ি থেকে গেছিলো, এদিকে মিষ্টির পরীক্ষা চলছিল, এদিকে আমার পিরিয়ডস হয়েছে, আবার এদিকে কন্টিনিউ বৃষ্টি পড়ছে, এদিকে ছাগলগুলো আছে, একবার বার করো একবার ঢোকাও, জামা কাপড় একবার মেলো একবার তোলো, এদিকে রান্না করা, তার মধ্যে রান্নাঘরটা কাঠের রান্নাঘরটা আমাদের বাইরে দিয়ে যেতে হয়, মানে ভিজে ভিজে মানে গিয়ে আবার রান্না করে আবার সমস্ত রান্নার জিনিস নিয়ে আসা ঘরে, মানে কী যে একটা বাজে অবস্থা হয়েছিল। তার মধ্যে সমস্ত মশলাপাতি নিয়ে যাওয়া নিয়ে আসা। আজকে গ্যাস দিয়ে গেছে, আজকে মোটরটা ঠিক করে দিয়ে গেছে, আর দুটো জিনিসই ঠিকঠাক থাকাতে কী যে উপকার হয়েছে। আর বন্ধুরা, তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো যে মিষ্টি ব্রাশ করতে করতে ভিডিওটা চালু করা ছিল বলে সামনে গিয়ে ব্রাশ করছে আর বলছে আমি ব্রাশ করছি। এই দেখো আলু ভাজা কিন্তু হয়েও গেছে, ভাত রেডি করে নিয়েছি। আমি আর মিষ্টি এক থালায় খেয়ে নেবো, আর মিষ্টির বাবা আলাদা একটা থালাতে খাবে। যাই হোক, আমরা তিনজনে মিলে এখন পান্তা খেয়ে নেবো। আর পান্তা খেতে কে কে পছন্দ করো অবশ্যই করে কিন্তু কমেন্ট করে জানিও, আমরা তো ভীষণ ভালোবাসি। সবাই যেটা করো, পিরিয়ডসের পরে জামা কাপড়ের সঙ্গে সঙ্গে বিছানাপত্রগুলোও কেচে নিতে হয়, সেরকম আমারও কেচে নিতে হয়েছে। আর আমাদের বিছানা চাদরগুলো এত ভারী ভারী না, মোটর থাকলে কি হয় কষ্টটা একটু কম হয়, এবার মোটর ছিল না তো কল টেনে টেনে কাচতে ধুয়ে মেলতে খুব কষ্ট হয়েছিল। এ দেখো বন্ধুরা, দুপুরে খাওয়ার পরে মিষ্টিকে ফল কেটে দিয়েছি, আমার জন্যও কেটে নিয়েছি। তা মিষ্টি খাওয়ার আগে আগে আমাকে খাইয়ে দিচ্ছে, ওই এরকমই। আজকে যথারীতি পিরিয়ডসের পর পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছি, ওই জন্য আজকে প্রচুর কাজের চাপ ছিল, সেই কারণে দুপুরবেলা কিন্তু শুতে পারিনি। আমরা ফল টল খেয়েই কিছুক্ষণ পরে গুছিয়ে গাছিয়ে বেরিয়ে পড়েছিলাম নাচের স্কুলে যাওয়ার জন্য। এই দেখো বন্ধুরা, আমরা রাস্তায় ছিলাম, তোমরা তো দেখতেই পেলে ভ্যানে করে আসছিলাম। আমরা চলেও এসেছি নাচের স্কুলে। ওদের কিন্তু প্র্যাকটিস করাচ্ছে, আজকে প্র্যাকটিস করাচ্ছে প্রিয়াঙ্কা ম্যাম আর দুর্গা ম্যাম। আজকে যখন আমার দুপুরে রান্নাবান্না হয়ে গেছিলো কমপ্লিট, তার পরপরই কিন্তু আমার শাশুড়ি মা বাড়িতে চলে এসেছে। আমার বড় ননদ মানে বড়দির ছেলে গুবলু দিয়ে গেছে।
তবে হ্যাঁ বন্ধুরা, মিষ্টির বাবা কাজে যাওয়ার আগ পর্যন্ত যতটুকু পারতো আমাকে কিন্তু হেল্প করে দিত। আর ও তো ছেলে, ও কী বার পারবে। আর এমনিও মিষ্টির বাবা অন্যান্য ছেলেদের মতো অত কিছু পারে না, তার মধ্যেও যতটুকু করতো ততটুকুই আমার কাছে অনেক। এই কটা দিন শরীরের উপর দিয়ে ঝড় বয়ে গেছে ঠিকই, কিন্তু আমরা তিনজনে খুব আনন্দে ছিলাম এবং খুব ভালো ছিলাম। সবথেকে মেন কথা, মানসিক শান্তিতে ছিলাম। এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু নাচের ক্লাস থেকে চলেও এসেছি। এসে মিষ্টিকে একটু দুধ খাইয়ে পড়তে বসিয়ে দিয়েছি। আজকে আমি একটা কথা বলি, আশা করি আমার কথাতে অনেকেই একমত হবে, যে জীবনে ভালো খেলাম, পড়লাম, ঘুরলাম, ফিরলাম, আনন্দ করলাম, কোনো কাজকর্ম করতে হলো না, আরামায়েশ করে জীবন কাটালাম, এটাই কিন্তু বড় সুখ নয়। এত কিছু করার পরেও যদি মানসিক শান্তি থাকে, এটাই হচ্ছে জীবনের সবথেকে বড় পাওয়া। আর অন্যের ভালো কিছু দেখে কখনো তুমি হিংসে করবে না, কষ্ট পাবে না, আফসোস করবে না, দেখবে তুমি খুব সুখী হবে।